দেহি ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি। আমি
কে মোর শুভযাত্রা আমাদের ভিক্ষাং নেই ভিক্ষাং নেই বলে কে তুমি?
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা,
বৃদ্ধা মা, ওগো মা, আর শুভযাত্রার মধ্যে যখন বাধা দিয়েছো মা গো, নাও এই বণিক শ্রেষ্ঠ চাঁদের শত কোটি প্রণাম তুমি গ্রহণ করো।
আশীর্বাদ করি বৎস।
তবে মা, আজ কেন শুভযাত্রার পথে বাধা দিলে তুমি?
এই শুভ যাত্রাকালীনে বাধা দেওয়ার কারণ জানতে চাইছো?
হ্যাঁ, জানতে চাই আমি।
এই শুভ বিবাহ যাত্রাকালীনে বাধা দিয়েছি একমাত্র তব হস্ত থেকে চাই প্রথম হাজারে ভিক্ষে বাবা।
ভিক্ষে?
হ্যাঁ বাবা,
বৃদ্ধে মা, তোমার হয়তো জানা নেই, শুভযাত্রার পথে শুভক্ষণে কোনো বৃদ্ধাকে কি কাউকে আমি কোনো ভিক্ষা প্রদান করি না। ভিক্ষার যদি প্রয়োজন হয় কিছুক্ষণ পথ অতিক্রম করে যায় চম্পক রাজপ্রাসাদে মহারানী সরকার নিকটে প্রয়োজন পড়লে তোমার মুখে সোনার চামচ দিয়ে অন্ন তুলে দেবে।
চাইনি বাবা সনেকার হস্ত থেকে ভিক্ষে,
তবে
এই প্রথম হাজার আমি তব হস্ত থেকে ভিক্ষে চাই বাবা, পাঁচ হাজার।
মাগো, আমার কাছে কোনো অন্ন নেই, আমি কি ভিক্ষা দেবো তোমায়?
ওই যে বরণডালাতে রয়েছে পুষ্প, সেখান থেকে একটি পুষ্প আমায় ভিক্ষে প্রদান করো।
হ্যাঁ, পুষ্প রয়েছে। বেশ মা, তাই নাও, তোমায় আমি পুষ্প ভিক্ষে প্রদান করছি। কে জানো তোমার বড় বড় ফলে ওরে চাকরি ভুল পথে চলেছিস, ওই কোনো বৃদ্ধ ব্রাহ্মণ নয়, ওই ছলো না বই। পরীক্ষা করবো আমি। হ্যাঁ, পরীক্ষা করবো। সত্যি বৃদ্ধা ব্রাহ্মণী না কোনো দেবী না কোনো ছলনাময়? বৃদ্ধা মা, দেব ভিক্ষে তোমার একটি শর্ত রয়েছে,
বলো বাবা। দেবে? এমনকি সত্য বাবা?
এটি গণ্ডি রেখে দেবো আমি। সেই গণ্ডি অতিক্রম করতে পারলে একটি পুষ্প কেন, প্রয়োজন পড়লে তোমার চরম দুখানায় পুষ্পদের রাঙিয়ে দেব।
বেশ বাবা,
জয় শিব শম্ভু, জয় মা ভবানের জয়, জয় মা কাত্যায়নের জয়। এসো।
এই গন্ডি পেরিয়ে গেলে আমি ভিক্ষে পাবো বাবা।
হ্যাঁ দেব,
আরে বিলম্ব নয়, নিশ্চয়ই আমি গন্ডি পেরিয়ে যাব। কোথায় রে নাগগণ, সকলে মিলে চলো গন্ডির ওপার।
এসো
কি কেন আমি গন্ডি পেরোতে পারলাম না?
এসো
না না, আমি গন্ডি পেরিয়ে যাব। বারবার যেন ব্যর্থ হয়ে যাব, আমি নিশ্চয়ই গন্ডি পেরিয়ে যাব।
এসো।
পারি না বাবা, পারি না, এই গন্ডি পেরিয়ে যেতে পারি না বাবা।
গন্ডি অতিক্রম করতে পারবে না।
তুমি গন্ডির এপারে এসে আমায় ভিক্ষা প্রদান করো বাবা।
গন্ডি অতিক্রম করতে ভিক্ষা দিতে হবে আমায়? কখনো নয়, বুঝি আসি আমি। তবে বলো, তুমি আমার কোনো দেবী হতে পারো না। বলো, বলো কি তোমার আত্মপরিচয়?
বাবা সত্যি আমি বৃদ্ধা বাপনি বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী তো সহ্য করোই হেমতালের প্রহার।
হ্যাঁ বাবা। হ্যাঁ
তুমি
এই দম থেকে চাঁদ সদাগর পাতাল বাসিনী শিবের নন্দিনী নাম মানুষ। এই দম থেকে চাঁদ সদাগর।
কেন আসতে আছিস তুই? আমার সম্মুখে খেলে খেলে করিবার তরে নাহি দেব আমি তোকে পুষ্প।
চা
আমি
বড় আশা করেছে সে ভক্ত, একটিবার ওই হস্ত দিয়ে পুষ্প দিয়ে লাগিয়ে দাও মোর রাঙ্গা চরণ, এতে হইবে তোমার পুত্রের মঙ্গল।
একটিবার তো চড়ে পুষ্প দিলে হইবে আমার পুত্রের মঙ্গল।
হ্যাঁ
এই ভাতার খালে নারী,
এই অহংকারী,
জানে মেরে দেবো তোরে।
অক্ষর নয়,
সম্মুখ হইতে দূর হয়ে যা। হামতালে পরে তোর মস্তকখানা আমি দুখণ্ডিত করে দেব।
এই অহংকারী দাম থেকে চাঁদ সদাগর, একটিবার মস্তক নত করে এই মনসার চরণে লুটিয়ে পড়ো চাঁদ, এতে হইবে তোমার মঙ্গল।
চাই না, চাই না তোর মঙ্গল। আমি এক এক করে সকল কিছু আমার কেড়ে নিয়েছিস তুই। তোর সঙ্গে পুষ্প দিলে আমায় কি দেবে তুই?
চাঁদ, একটিবার যদি মোর চরণে লুটিয়ে পড়ো, ফিরিয়ে দেব তোমার মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, মহাজ্ঞানী মহাজ্ঞানী মহাজ্ঞানী। হরণ করেছিলি কি বেশে? কি বেশে হরণ করেছিলি? এই বাইছি নারী, পথে ঘটে থাকিস তুই বাইছি রূপে, সাদের হাতে পুজো নিয়ে চলে যাস তুই। সমাজে বিশ্ব পূজিতা ব্যর্থ করে দেব।
এই চাঁদ, আরো দেব চাঁদ, ফিরিয়ে দেব তোমার লক্ষের বাগান।
কি আর কি দেবে?
আরো দেব তোমার চাঁদ, মিত্র ওঝা ধরন তরি।
কি? বাহ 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 বাহ। আমার প্রাণ হচ্ছে ওদের মিত্রবরকে ফিরে দিবি আমায়।
হ্যাঁ দেব চাঁদ, আরো দেব চাঁদ, হারিয়ে যাওয়া বাহাত্তর হাজার মোল্লা মাঝি সকল ধন রত্ন।
আর কি দেবে? কি? বাহ, পা ছলা বই না ময়না, পা ছলা বই নারী, এক এক করে বাহাত্তর হাজার করে মালি। কতজনের মায়ের কোল খালি করেছিস তুই? কত নারী শীতে সিঁদুর কেড়ে নিয়েছিস?
তোমার ভুলের জন্য,
আমি যদি বলি তোর ছলো নয়, কখনো নয়।
তোমার ভুলের জন্য আরো দেব চাঁদ, আরো দেব।
কি?
একটিবার যদি মা বলে লুটিয়ে পড়ে চরণ তলে, ফিরিয়ে দেব তোমার এক এক ছয়টি পুত্র।
ছয়টি পুত্র, সামান্য একটি পুষ্পের জন্য এক এক করে ছয় ছয়টি পুত্র ফিরে দিবে আমায়।
দেব চাঁদ,
আর কি দেবে?
চাঁদ সকলে কিছু যা তোমার ক্ষয়ক্ষতি করেছি চম্পকনগরের রাজপ্রাসাদে সকলে কিছু ফিরিয়ে দেব।
তবে অদূরে কেন?
তবে চাঁদ
তারা তোর পদ্মাসনে তোরে পুজো দিয়ে রাঙিয়ে দেব।
দেবে চাঁদ, দেবে মস্তক নত করে মর্চনে পুষ্পাঞ্জলি।
হ্যাঁ দেব, দেব দেব দেব।
তবে দাঁড়াবো মোর পদ্ম আসনে। কোথায় রে নাঙ্গন? একে একে তেত্রিশ করে দেবগণ সকলে চেয়ে দেখো, চাঁদ আমায় পুজো দেবে।
সকলে দেখবে আজকে চক্রের কালীর পুজো করবো আমি। তবে দেখে দেবো দেবীর স্বীকৃতি, যে হবে বিশ্ব সমাজের বিশ্ব পূজিতা। একটি বার নয়ন ভরে দেখি কেমন মানিয়েছে।
হাজার হাজার সর্বচার অলঙ্কার, চার মাসের সরকারের সামনে সিতুয়া বাসী নারী।
দেব
দেব দেব দেব দেব।
কি করলে কি করলে? ফেলে বলে পথের ধুলো।
দিয়েছি,
এই অহংকারে আপনি কি চান সদাগর?
পথের ধুলো দিয়েছি, সম্মুখ হইতে দূর না হলে তোর মস্ত সালা চূর্ণ বিচূর্ণ করে দেব।
জানো চাঁদ, আজ নিশীতে মোর চরণে পুষ্পাঞ্জলি দিলে তোমার কি মঙ্গল হবে?
যে হস্তে পূজা দেব শুলো পারি, সে হস্তে নাই পুজব ওই চাংমুড়ি কানি।
যে হস্তে পুজো তুমি দেব শূলপাণি, সেই হস্তে পুজো নেবে শিবের নন্দিনী।
প্রচুর বলে থাকি করে চাংবাং ধরে শ্বাস, আর চাঁদের হাতে পুজোতে এতই তোর সাপ সাপ তোর ঘুচিয়ে দেব,
প্রচুরই মনে থাকি আমি মুক্ত বাতাসি খাই, তব হস্ত থেকে পুজো নিয়ে আমি দেবী তো অর্জন করতে চাই।
ব্যর্থ করে দেব তোর স্বামী।
কখনো নয়।
হাসতে হাসতে মৃত্যুবরণ করবো, তবু কাঁদতে কাঁদতে তোর চরণ লটিয়ে পড়বো না।
মারিব মারিব যাতে না পাঠাইব জমের ঘর, অবশেষে নেব তব হস্ত থেকে মোর চরণে পুষ্প। তবে শোনো চাঁদ, মোর চরণে পুষ্পাঞ্জলি দিলে তোমার কি মঙ্গল হবে?
কে
ওরে ভিক্ষের কারণে আসি,
আচ্ছা
ওরে ভিক্ষে পেলে বড় খুশি,
খি খি খি
ওরে ও আরে হা, আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, ওরে ও আরে হা। বলি সদাগর সদাগর একবার করো মনসার পূজা, কি ওরে ও আরে হা। ভিক্ষের কারণে আসি চাঁদ, ভিক্ষে পেলে বড় খুশি।
আচ্ছা,
একবারই করো মনসারি পূজা।
তাই বুঝি? তবে শোন, আরে ভিক্ষে যদি নেবি বেটি সম্মুখে দাঁড়ানো দেখি রে, কি ও হরে ও বলি হা।
কি?
ভিক্ষে যদি নেবি বেটি সম্মুখে দাঁড়ানো দেখি রে, কি ও হরে ও বলি হা। বলি কানি রে কানি রে, তোর চরণে শত পদাঘাত,
এই দাম্ভিক চাঁদ সদাগর,
তোর চরণে শত শত পদাঘাত।
ওর চরণে পুষ্পাঞ্জলি দিলে যেন চাঁদ তোমার কি মঙ্গল হবে? তবে শ্রবণ করো। আর যেই বা মনে করে পূজা ধনে ধনে করি রাজা, ওরে ও আরে হা। আর যেই বা মনে করে পূজা ধনে ধনে করি রাজা, ওরে ও আরে হা। বলি সদাগর সদাগর একবার করো মনসার পূজা, কি ওরে ও আরে হা। যেই বা মনে করে পূজা ধনে জনে তার আমি করি রাজা।
তাই বুঝি? তবে শোন, আরে শুনবে কানি বাবা বাণী, তোর ধরে কি আমি ধনী রে, কি ও হরে ও বলি হা। আরে শুনবে কানি বাবা বাণী, তোর ধরে কি আমি ধনী রে, কি ও হরে ও বলি হা। আরে কানি রে কানি রে, শিবের মনে আছে ধর ভান্ডার।
যেদিন তোমার একে একে ধন ভান্ডার কেড়ে নিয়েছিলাম, বাহাত্তর হাজার মোল্লা মাঝি কেড়ে নিয়েছিলাম, চোদ্দ ডিঙ্গা মধুকর সকল কিছু কেড়ে নিয়েছিলাম। কোথায় ছিল তোমার আদিদেব? কোথায় ছিল তোমার ভোলা মহেশ্বর?
অদৃষ্ট লিখন ছিল বলেই অদৃষ্ট লিখন হয়েছে কানি, অদৃষ্ট লিখন।
সেদিন তো আসলে কেউ রক্ষা করতে, আর যেন চাঁদ কি হবে?
কি?
আর যেই বা মনে করে হেলা তারে করি সর্বহারা, ওরে ও আরে হা। আর যেই বা মনে করে হেলা তারে করি সর্বহারা, ওরে ও আরে হা। বলি সদাগর সদাগর একবার করো মনসার পূজা, কি ওরে ও আরে হা। যেই বা মনে করে হেলা তারে করি আমি সর্বহারা।
আরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর লাঠি রে, কি ও হরে ও বলি হা।
পারবে না তো?
সদাগর মনোবাঞ্ছা পূর্ণ হোক।
ধরিব তোর পুষ্পপুটি মারিব মুখে তো লাঠি রে কি গো হরে ও বলি হা বলি কান রে কান রে তোর চরণে শত হাই
অনেক অহংকার করেছো চাঁদ, আর নয়, এখনো সময় রয়েছে চাঁদ। এই পাতালবাসীর মানুষের চরণে পুষ্পাঞ্জলি দিলে সকলে বিপদ থেকে তোমায় আমি উদ্ধার করব।
কখনো দেব না পুষ্প আমি,
দেবে না চাঁদ?
না দেব না।
আর যেই বা মরে লাড়ে লাঠি তাহার ঘরে কান্না কাটি, ওরে ও আরে হা। আর যেই বা মরে মারে লাঠি তাহার ঘরে কান্না কাটি, ওরে ও আরে হা। বলি সদাগর সদাগর একবার করো মন ওরে ও আরে হা। যেই বা মরে মারে লাঠি বিয়ের রাতে কান্না কাটি।
তাই বলছি তাহলে কি করেছি আমি জানিস?
হ্যাঁ চাঁদ,
আরে ইস্কপটি দিয়ে পাথর করেছিল পাথর ওরে ও বলি হা। আরে ইস্কপটি দিয়ে পাথর করেছিল পাথর ওরে ও বলি হা। বলি কানি রে কানি রে কি করে প্রবেশ করলে তোর উড়ুতা
আমার নাগে যদি আসে আকাশে বাহিরা,
রেখেছি আমি গরুর গরুনি খাইবে তাদের ছিবিয়া ছিবিয়া।
আমার নাগে যদি আসে পাতাল বাহিয়া,
রেখেছি আমি কুম্ভীর কুম্ভীরি খাইবে চিবিয়া চিবিয়া।
আমার নাগে যদি আসে বায়ু বাহিয়া।
রেখেছি আমি ময়ূর ময়ূরী করবে তাতে গ্রাস করিয়া।
এই থেকে যা সদাগর, অহংকারকে চূর্ণ করো চাঁদ।
ওই ভাতার শাড়ি
একদিন অহংকার করেছিল লঙ্কার রাবণ, বিনাশ হয়েছিল এক নারীর কারণ।
আচ্ছা
রাবণের মতো তোমার অহংকার হয়েছে চাঁদ, ওই অহংকারকে আমি চূর্ণ করে দেব।
তুই তো নারী নয়।
আমি দেবী, আমি দেবী চাঁদ, আমি দেবী।
কি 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 বলে কি বলে কালি কি বলে? যেই তোকে দেবী বলে তার মুখে ছাই, এমন কোন কুলঙ্গের আমার চম্পক রাজপ্রাসাদে নাই। দেবী যখন হবে যা তুই তোর পদ্মা আসনে, এই লজ্জা নারী কেন আসিস বারে বারে খাড়া খাড়া করিবার তরে?
যতদিন তব হস্ত থেকে না পাবো পুষ্পাঞ্জলি, ততদিন পাবো না আমি দেবীর স্বীকৃতি।
তবে কেন কেন বলো তুমি দেবী? দেবী নয় রাক্ষসী নারী, সম্মুখ হতে দূর হয়ে যা, নয়তো তোর মুখে মারিব লাথি।
আমি বিষাক্ত নাগিনী চাঁদ, এই বিষাক্ত নাগিনীর পুচ্ছে তুমি পা দিয়েছ, ছবল তোমায় খেতেই হবে।
তুই বিষাক্ত নাগিনী,
এক ছবলে এই ফটো চাঁদ মালা দিয়ে দেওয়ালে ঝুলিয়ে দেব।
তুই যদি সত্য নাগিনী হোস, আমি বিশাল ওঝা, তোর বিষ দাঁত ভেঙে তোর গলায় মালা পরিয়ে দেব।
কখনো নয় চাঁদ,
চলে যা, চলে যা, চলে যা।
অনেক আশা করে এসেছি চাঁদ, আজ যখন দিলে না বর্জনে পুষ্পাঞ্জলি, বাসরে ঘরে যখন পুত্র মারা যাবে, বাসরের কোণে বসে তুই কাঁদবি চাঁদ।
আচ্ছা দেব না, কখনো নয়। বণিক শ্রেষ্ঠ কাত্তা সেখানে আমি হাসবো।
তরে দেখবো চাঁদ, তরে দেখবো বাসর ঘরে, তরে বাসরে ঘরে দেখবো, ও তরে দেখবো, ও তরে দেখবো, ও তরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো, তরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর, তরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর।
খা এখনো দেখিসনি তো দেখ, এখন দেখ।
আর সাঁওতালি পর্বতে করা লৌহ বাসর ঘর, ওই বাসর ঘর, আর সাঁওতালি পর্বতে করা লৌহ বাসর ঘর।
করেছে
সেই বাসরে কি করবো জানো চাঁদ?
কি
ওরে সেই বাসরে কেড়ে নেব।
কি
কি কেড়ে নেব জানো চাঁদ?
কি
ওরে সেই বাসরে কেড়ে নেব তুলম লক্ষ্মীর ঘর, তোরে দেখবো, তোরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে পানিয়া চাঁদ সদাগর। তুই কাঁদবি চাঁদ।
তোরে আমি।
যাওয়ার সময় তোর পুত্রকে আমি।